ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। আপনারা জাস্ট একটু দেখুন এই জগতে কি না কি সম্ভব। শুধু জাস্ট হিপনোটাইজ করে দিয়ে থার্ড আই দেওয়া যায়, অনলি টেন মিনিটস, দশ মিনিটের মধ্যে। দেখুন একজনকে আমার ভিডিও দেওয়া আছে, এক্ষুনি দেখতে পাবেন। দশ মিনিটের মধ্যে ওর হিপনোটাইজ করেছি, ও থার্ড আই প্রদান করেছি। পরে আমি দেখানো হয়নি যে থার্ড আইটা কীভাবে ওর এসছে, কিন্তু থার্ড আই পুরো প্রোগ্রামিং করে দেওয়া হয়েছে। তারপর দেখুন একজন সাতাত্তর বছরের বৃদ্ধ, তিনি এসছেন থার্ড আই শিখতে। অ্যাকচুয়ালি আমাদের শরীরটার পরিবর্তন হয়, আমাদের কিন্তু আত্মার পরিবর্তন হয়নি। ন জায়তে ম্রিয়তে বা কদাচিন নয়ং ভূত্বা ভবিতবা ন ভূয় অজো নিত্য শাশ্বত অয়ং পুরানো ন হন্যতে হন্যমানে শরীরে। ন জায়তে ম্রিয়তে, আত্মার জন্ম নেই, মৃত্যু নেই। আত্মা বৃদ্ধ প্রাচীন, কিন্তু সে চিরনবীন। বৃদ্ধ হয়েছে আপনার এই শরীরের, আত্মা স্থির থাকে। তাই আমাদের মেডিটেশনের একটা কথা আছে, मैं इस शरीर नहीं हूँ, मैं इस मन भी नहीं हूँ, मैं कौन हूँ, मैं আত্মা হুঁ। আমি আত্মা, আমার মধ্যে সমস্ত শক্তি লুক্কায়িতভাবে আছে। এইটা বাইরে প্রকট করে দেওয়ার পন্থা আমি শেখাচ্ছি। দেখুন ভিডিওগুলো কিভাবে করা হচ্ছে। রিল্যাক্স, মোর মোর রিল্যাক্স। চোখ বন্ধ করে দাও। আমার আজ্ঞা, তুমি যত শ্বাস নেবে ততই ঘুমিয়ে পড়বে, তোমার আর কোনো শক্তি থাকবে না শরীরে। One two three and sleep. Deep ঘুম, ডিপ ঘুম, ডিপ ঘুম, ডিপ ঘুম, more more relax and deep sleep, deep sleep, deep sleep. আরো ডিপ ঘুম, আরো ডিপ ঘুম, আরো ডিপ ঘুম, more more relax and deep sleep, deep sleep, deep sleep, deep sleep. Deep relax, deep relax, deep relax, more more relax and deep sleep. তো তৃতীয় নয়ন সম্পূর্ণভাবে উন্মোচিত হয়ে ওপেন হয়ে গিয়েছে। আমি ওয়ান থেকে হান্ড্রেড কাউন্ট করব, ধীরে ধীরে তোমার তৃতীয় নয়ন সম্পূর্ণভাবে অন হয়ে যাবে। One two three four five six seven eight nine, nine on হয়ে যাবে। ওয়ান টু থ্রি, চলো ওঠো ওঠো ওঠো। ঘুম পাচ্ছে? আচ্ছা, ঘুম ভেঙে গিয়েছে, একদম ঘুম ভেঙে গিয়েছে। আমি ওয়ান টু থ্রি বললে ঘুম সম্পূর্ণ ভেঙে যাবে। ওয়ান টু থ্রি, ভেঙেছে না? আচ্ছা, চোখ অন্ধকার হয়ে এসছে। আচ্ছা, মাথা ঘোরার মতো কিছু হচ্ছে?
মাথা ঘোরা।
এটা থার্ড এর প্রথম পর্যায়। কোনো নীল আলো দেখেছিলেন?
চোখ খুলতে ইচ্ছে করছে না।
ঘুম ঘুম এসে যাচ্ছে? ঠিক আছে, একটু রেস্ট নিয়ে আবার শুরু করবেন। ভবতি নৈষ্টিকি। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ভ্রু, আইভ্রুটা দেখার চেষ্টা করুন, দুটো আইভ্রুর মিডিলটা দেখুন, এই জায়গাটা দেখার চেষ্টা করুন। শাম্ভবী, মহাশাম্ভবী, শাম্ভবীর এটা সামান্য অবস্থা, এটা করতে থাকুন।